আমি একটি কবিতা আবৃত্তি করব। আমার কবিতার নাম পিতামাতা, লিখেছেন আব্দুল জলিল মাস্টার। মানিক মুক্তা রতন দেখি নাই পিতামাতার মতন, শৈশবে করেছে যতন, দানি আছে অমৃত বসন। কষ্ট দুঃখ পাইয়াছে কত মোদের লালিতে, কত কথা কত কাজে দিয়েছি ব্যথা তবু পালিয়াছে। ধরিলে মোদের মাথা ব্যথা সরে না পিতামাতার মুখে কথা। ঘুরিছে ফিরিছে চাহিছে বারেক, কতটুকু কি আরাম হয়েছে বলো তারেক। সন্তানের দুঃখ কষ্ট সহিতে নারে, তাই বিধাতা সৃজিলে নারী ও নরে। পিতামাতার ঋণ কি কবু শুধিবার মতো? পিতামাতার লাগি গায়ের খাল দিয়ে বিছানা বানাও যত। কহিলেন বিধাতা শোনো হে আদম সন্তান, করিও পিতামাতার সবে পরম যতন। বলিল আখিরি নবী শোনো উম্মত সবে, সেই হবে মোর শ্রেষ্ঠ উম্মত। পিতামাতার যার দোষ সপে নাই তব অন্তর।